মন্টুর বাবা, শুনছো আমার কথা? এদিকে আও।
কি হয়েছে বলো আমাকে, কি সমস্যা? এত ডাকাডাকি করতেছে কেন? একটু শান্তিভাবে একটু ঘুমাবো, তাও ঘুমাতে পারছি না তোমার জন্য।
আমি না কালকে মার্কেটে একটা সুন্দর শাড়ি দেখে আসি জানো, শাড়িটা না আমাকে পরলে না একবারে রাজ রানীর মতো লাগবে। এখন তুমি না ওই শাড়িটা আমারে কিনা দেও। হ্যাঁ,
তোমারে না সামনের মাসে একটা সুন্দর শাড়ি কিনে দিলাম, সেই শাড়িটা কি হয়েছে এখনো পরনি, আবার শাড়ি চাচ্ছ? টাকা পয়সা কোথা দিয়ে আসে এটা কি তুমি জানো? হ্যাঁ, এত এত কেনাকাটা করে দেই, তারপরে কি তোমার হয় না?
30 দিন পার হয়ে গেছে, তার ভিতরে একটা শাড়ি কিনে দিতেছে সে কোন বছর জানি, তাও বলতেছে সামনের মাস। মানুষের বাড়ির ওই পাশের বাড়ির ভাবিরে তার হাজবেন্ড কত সুন্দর সুন্দর শাড়ি কিনে দেয়, প্রতিদিনই মার্কেট করে দেয়। আমি কি তোমাকে বলি আমাকে প্রতিদিন মার্কেট করে দিতে? একটা না শাড়ি চেয়েছি, তাই জন্য তুমি আমাকে এভাবে বললা। যাও, আমি তোমার সাথে কথাই বলবো না, বাপের বাড়ি চলে যাব। শাড়ি কিনে দিতে পারছো না তুমি, আমাকে এমন করে কথা বললা।
পারো শুধু এই কান্নাকাটি করতে, আর খালি বাপের বাড়ির ভয় দেখাও যে বাপের বাড়ি চলে যাব। যাও বাপের বাড়ি, আরেকটা বিয়ে করে নিব তো কি হয়েছে?
তুমি আর একটা মহিলার লইয়া আইবা, আমার কপাল খাইছে। আল্লাহ রে, আমারে বাঁচাও গে, আমি কিন্তু শেষ।